হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছ গাঙ্গুলী সাউন্ডের নতুন গোডাউনে কাজ হচ্ছে লাইটের, সব দুর্গাপুজোর রিপেয়ারিংয়ের কাজ চলছে। দুর্গাপুজো সব ভাড়া আছে, এখন কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে এখনও। সব তৈরি হচ্ছে নতুন লাইট।
আবার মার না, হাত দেবো, ওর মতো হাত দেবো।
এই দেখো সমস্ত মিস্ত্রিরা তৈরি করছে।
বাস, তোর কি কালার হয়েছে দেখ, ওই কালার তার মার। বেলেটটা ওইখান থেকে রাখ কাঠের উপরে।
এখানে সব নতুন মাল পড়ে আছে, এখন তৈরি হচ্ছে এগুলো সব একে একে।
হ্যাঁ, দেখতে পাবি তো, আবার
এগুলো সব বোটেরও কাজ চলছে একে একে।
তারটা বার করলে জল পড়ে ছাড়িয়ে একটু। ওই যেটা ধরবি এক কালার, সেই সবুজটা যদি ধরিস সবুজটা পুরো রানিং শেষ করবি, তারপর আবার অন্য কালারে যাবে।
ভাড়ার জন্য যোগাযোগ করবে লাইটের, লাইট বক্স হবে এখন ভাড়া পাওয়া যাবে। দুর্গাপুজো বুকিং আছে, কালী পুজোয় আপাতত ফাঁকা আছে, যদি দরকার হয় ফোন করে নেবে।
হ্যাঁ, বন্ধ কর ফোনটা, কাট।
এখানে দেখছো নয় ছটা নামানো আছে, এগুলো সব মেশিন আছে, এগুলো সব মেশিন।
হ্যালো হ্যালো হ্যালো
তো ভিডিওতে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর একটু পারলে শেয়ার করে দিও। গাঙ্গুলি সাউন্ডকে সবাই ভালোবেসো।
হ্যাঁ জেঠু,
ভিডিওটা এখানেই শেষ করছি।
এই তো লাইট।